মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ।
ঈদ তো তখনই সুন্দর ছিল আর খুশি ছিল যখন মায়ের হাতে রান্নার স্পেশাল সেমাই রান্না, আর হচ্ছে সকালবেলা উঠে ঘুম থেকে গোসল করে এসে কাপড় চোপড়গুলো খাটের উপরে থাকা, আর 50 টাকার জন্য মায়ের সাথে বায়না ধরতাম, পা ধরে বসে থাকতাম। সো হ্যালো বিয়ন, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ঈদের প্রথম দিনের ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
মুবারক ঈদ।
আমাদের মেয়ে মানুষের হয়তোবা এরকমই জীবন। এখন আমার সেই কাজগুলো মার মতন ঠিক করে নেওয়া হচ্ছে, কারণ এখন আমি গুছিয়ে রাখছি আমার হাজব্যান্ডের জন্য আর ছেলে মেয়ের জন্য। আর চাঁদ রাতে তো আমি সবই রেডি করে রেখেছিলাম, সকালবেলা উঠে শুধু সেগুলো বের করে টেবিলের উপরে দেওয়া, তারপরে তাদেরকে খাওয়ানো। আর এখন আপনাদের ভাইয়া নামাজে যাবে, সে গোসল করতে গিয়েছে, তার টুপি এবং আপনাদের ভাইয়ার টুপি, জায়নামাজ, আতর, যেটা আমাদের সুন্দর সুগন্ধি। আর এখানে হচ্ছে বাবা ছেলের পাঞ্জাবি, এখন তারা দুজনেই গোসল করে। আর যেহেতু আমার আপু এবং আমার আপুর হাজব্যান্ডও আমাদের এখানে ঈদ করেছে, আমরা তিন বোনেই ঈদ করেছি আলহামদুলিল্লাহ আমার বাসায়। এই তো প্রথম আমরা তিন বোন আবার অনেক বছর পর একসাথে হয়েছি। যেহেতু এই ঈদটা সেই বিয়ের আগে করা হয়েছে, আর এই আজ বিয়ের পরে প্রথম তিন বোন আবার একসাথে হলাম, প্রথম ঈদটা করতে পারলাম আলহামদুলিল্লাহ সেই দিক থেকে। তো আপনার ভাইয়াকে আমি জায়নামাজ এগিয়ে দিয়েছি, পাঞ্জাবি টুপি ছেলে আর সবাই পরে নিচ্ছে। আর এই দিকে ছেলেরে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সে একটু কান্না করছিল, তো কোনো মতনই সে নামাজে যাবে না, তাকে বুঝিয়ে শুনে তার বাবার সাথে পাঠিয়ে দিলাম। এই তো ছেলে মানুষগুলো এখনই বের হয়ে যাবে আর আমাদের কাজ শুরু হয়ে যাবে ঘরের। আমি অন্যান্য কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আসলে যেহেতু আমি ঈদের রাতেই 90% কাজ আমি গুছিয়ে রেখেছি, এখন আমার কাজ হালকা পাতলা, তাই ওইগুলো আপনাদেরকে স্কিপ করে গিয়েছি। এই তো নামাজ পড়ে এসে সবাই মোলাকাত করছে একে অপরের সাথে। তারপরে কিছু আমি ফটোশ্যুট করে নিচ্ছি। আমার দুলাভাই এখানে, আমার মেজো আপুর বড় ছেলে আর তার বাবা আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে। তারপরে তারা টেবিলে চলে আসলো, সেই আমার রাতে রেডি করা সব কিছু তারা একটু এখন মিষ্টি মুখ করে নিব।
মুবারক।
আসলে আমাদের মেয়ে মানুষটার বোধহয় এরকমই জীবন, কারণ ঈদ তখনই আমাদের ভালো আর খুশি ছিল যখন ছোট ছিলাম, সব কিছু অজান্তেই পেয়ে যেতাম আর সব কিছু গুছিয়ে আমার বাবা মা দিত। আর এখন আমাদের সেই দায়িত্ব হচ্ছে করি। আর আমরা যখন পরের বাড়ি বউ হয়ে আসি, আমরা কাজ করতে করতে কিন্তু তবু ক্লান্ত হই না, কারণ প্রিয়জনের মুখে হাসি ফোটাতে আমাদের ক্লান্তি কখনোই ছুঁতে পারে না আর ক্লান্তির কখনোই ছাপ বসে না মুখে। তাদের আমরা এইভাবে গুছিয়ে পরিপাটি করে খাবার খাওয়ানো মানে এটা আমাদের অভ্যস্ত হয়ে গিয়েছে। আর এখানে তো আমার ছোটো মেয়ে রেডি হবে, সে ছোটো মানুষ যেহেতু তার কাপড় চোপড়গুলো আমি বের করে খাটের উপরে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার ছোটো দেবরের দুইটা কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, ওরা আমার বাসায় এসেছিল। আর আমি বলছিলাম তোমাদেরকে একটু ছবি তুলবো, সুন্দরভাবে তারা একবারে কুইনের মতন বসেছিল, দুইটিকে দেখা যাচ্ছে না, একবারে কুইন আলহামদুলিল্লাহ। ওরা সুস্থ এবং ভালো থাকে যেন। তো এইটুকুই আজকে আমাদের প্রথম ঈদের দিনটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যেহেতু একেবারেই ছোট্ট ভিডিও দিয়েছি। আর নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।
মুবারক ঈদ মুবারক, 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 মুবারক ঈদ মুবারক।